ভারত, তুমি আমাদের বন্ধু থাকো, কিন্তু বন্ধু বলে আজকে আমার বাংলাদেশের সব কিছু তুমি কেড়ে নিয়ে যাবে আর আমার ন্যায্য হিস্সা থেকে আমাকে বঞ্চিত করবে। বাংলাদেশের জনগণ গরিব হতে পারি, কিন্তু আমাদের আত্মমর্যাদা অনেক বড়। তাই আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ন্যায্য হিস্সা বা আপনাকে ন্যায্য হিস্সা আপনাকে দিতেই হবে। কি নিয়ে আসবেন আমরা দেখব। এবার খালি হাতে আসলে কিন্তু জনগণ আপনাকে আর ক্ষমা করবে না, রাজনৈতিকভাবে আপনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। বাংলাদেশকে এত অবহেলা মনে করেন না বাংলাদেশের মানুষকে। বাংলাদেশের মানুষ জানে স্বৈরাচারের বিরুদ্ধে কি করে আন্দোলন করতে হয়। মরহুম জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিখিয়ে দিয়েছে, বাংলাদেশের বহির্বিশ্বে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে যারা পরিণত করেছিলেন, সেই ঝুড়িতে পরিণত করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। তাই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ যে আয়োজন করেছেন, আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, হাফ প্যান্ট পরে খালি পায়ে যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছি, রাওয়ালপিন্ডির জিঞ্জির আমরা ভেঙে চুরমার করে দিয়েছি। তাই বলে আজকে আবার দিল্লির আগ্রাসন মেনে নিব? বাংলাদেশের মানুষ কশ্চিন কালো সেটা গ্রহণ করবে না, জীবন থাকতেও সেটা গ্রহণ করতে দেওয়া হবে না। তাই আজকে আমরা বলতে চাই, দায়িত্বহীন কণ্ঠে তারেক রহমানকে সাজা দিয়ে বাইরে রাখতে পারেন, khaleda zia কে জেলে রাখতে পারেন, কিন্তু বাংলাদেশের মানুষ আন্দোলনে ব্যর্থ হয় নাই। কিছু সংখ্যক আমলা, কিছু সংখ্যক পুলিশ কর্মকর্তা দিয়ে যারা বাংলাদেশে আজকে অন্যায়ভাবে বিরোধী দলকে দমন করার কাজে নিয়োজিত, তার প্রমাণ বেনজির, তার প্রমাণ আজিজ। এ আজিজ, বেনজির, আসাদুজ্জামান, আপনারা এখন কোথায়? আপনারা যাকে সহযোগিতা করেছেন বিনা ভোটে এমপি হতে, মন্ত্রী হতে, রাষ্ট্র পরিচালনা করতে, তারাই আজকে বলে আপনাদের বিচার করা হবে। তাই আহ্বান জানাবো, যারা এখনো দুর্নীতিবাজ আমলা এখনো চাকরিতে আছেন, অনুগ্রহ করে তাদের লিস্ট বাংলাদেশে তুলে ধরুন। চাকরি গেলে, অবসরে গেলে বলবেন তার বিচারের আওতায় হবে। এখন কেন করা হচ্ছে না? এখন কেন তাদের নাম প্রকাশ করা হচ্ছে না? আপনারা যখন গণতন্ত্র মঞ্চ করে সেদিন একটি নির্বাচিত সরকারের বিরুদ্ধে গণতন্ত্র মঞ্চ করে আমাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, যারা লগি বৈঠা দিয়ে মানুষ মরে এক এগারো সৃষ্টি করেছেন, যারা এক এগারো সরকারকে বৈধতা দিয়ে বাংলাদেশ আবার ক্ষমতা গিয়ে এখনো পর্যন্ত টিকে আছেন। পৃথিবীর ইতিহাসে আছে কোনোদিনও স্বৈরাচার দীর্ঘদিন কিছু সংখ্যক আমলা দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চায়, কিন্তু দীর্ঘদিন টিকা যাবে না। কারণ বাংলাদেশের জনগণ তারেক রহমানের সাথে আছে, যার প্রমাণ সাতই জানুয়ারি নির্বাচন, যার প্রমাণ চার ধাপে উপজেলা নির্বাচন। কোন মানুষ জনগণ ভোট কেন্দ্রে যায় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল কর্মসূচি আমরা পালন করি। কে প্রমোশন পেয়েছেন, কে প্রমোশন পান নাই, সেটা বড় বিষয় নয়। বড় বিষয় বাংলাদেশের স্বাধীনতা রক্ষা। স্বাধীনতা আন্দোলনের শহীদ জিয়া যেভাবে অবদান রেখেছেন, জাতীয়তাবাদীর শক্তি আপনারাও আজকে শহীদ জিয়ার আদর্শের শক্তি, সেই শহীদ জিয়ার মতোই বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য আপনাদেরকে আন্দোলনে শরিক হতে হবে। তাই তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার জন্য নয়, তারেক রহমান বলেছে বাংলাদেশের মানুষকে আমি ভোটাধিকার ফেরত দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতা আসতে চাই। আমি দিনের ভোটে রাতে করে আর ক্ষমতা বাংলাদেশে কাউকে দেখতে চাই না। তাই প্রিয় ভাইয়েরা, আসুন সকল ঐক্য অটুট রেখে বাংলাদেশে হিন্দুস্তানি আগ্রাসন, এই হিন্দুস্তানের ন্যায্য পাওনার দাবিতে আন্দোলনে শুরু করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।